হলো আজকে আলোচনা করব ধনতেরাসের দিন ভাগ্য ফেরাতে কি কি কিনবেন, কি কি কিনলে পরে কি কি ফলাফল পাওয়া যায় সেই ব্যাপারেই আজকে আলোচনা করব। আসুন জেনে নিই। নতুন জিনিস অনেকেই কেনেন এই ধনতেরাসের দিন। সোনা, রূপা বা নতুন বাসনপত্র কেনা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, কারণ এটি সৌভাগ্য ও সমৃদ্ধি নিয়ে আসে। অনেকে এই দিনে ঝাঁটা কেনেন, হ্যাঁ ঠিকই শুনেছেন, ঝাঁটা কেনেন। এই দিনে নতুন ঝাঁটা কিনলে পরে সকল ঋণ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়, তাই এই দিনে ঝাঁটা কেনা শুভ। অনেকে বিশেষ জিনিসপত্র কিছু কেনেন। কি কেনাকাটা করেন? গুড়ের বাতাসা, গাঠ হলুদ, কড়ি, গোমতী চক্র, জায়ফল, হর্তুকি, সুপরি এবং কেনা শুভ বলে মানা হয়। অর্থাৎ এগুলো যদি কেনেন তাহলে আপনাদের জন্য, বাড়ির এবং গৃহস্থের জন্য খুবই ভালো। অনেকে ধনে কিনে রাখেন। ধনতেরাসের দিন এক প্যাকেট গোটা ধনে কিনে এনে তা মা লক্ষ্মী দেবীর সামনে লাল কাপড়ে মুড়ে রেখে দিন, দেখবেন মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে। রাতে প্রদীপ জ্বালানো, লক্ষ্মী এবং ধন্বন্তরীর সামনে রাতে প্রদীপ জ্বালিয়ে রাখলে মা লক্ষ্মী এবং ধন্বন্তরী সন্তুষ্ট হন এবং আপনাদের উপর কৃপা বর্ষণ করেন। আর বলবো কি কি কেনা উচিত নয়। তেল বা ঘি একদমই কিনবেন না এই মানে হচ্ছে ধনতেরাসের দিন, এটা অশুভ বলে মনে হয়। এবং জুতো, একদমই জুতো কিনবেন না, জুতো শনিকে প্রতিনিধিত্ব করে, তাই শনি কষ্টের সাথে যুক্ত, একদমই জুতো কিনবেন না। তাই এগুলো না কিনে যেগুলো কেনার কথা বললাম সেগুলো কিনবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।